এখন আমরা JLPT N5 লেভেলের গ্রামার এবং রিডিং পার্টের মোন্দাই 2 দেখব। এটা নিয়ে অনেকেই খুব কনফিউজ এবং খুব পেন খাচ্ছেন যে স্টার চিহ্নিত স্থানে কি বসবে। দেখেন কতগুলো গ্যাপ আছে এবং একটা গ্যাপের উপরে স্টার চিহ্ন দেওয়া আছে, তারপর আরেকটা গ্যাপ আছে। এই স্টারটা আপনার প্রথমে থাকতে পারে, দ্বিতীয়টাতেও থাকতে পারে, চতুর্থটাও থাকতে পারে, এইখানে আছে তৃতীয়টায়। এখন এইখানে দেখেন মেইনলি কি বলতেছে, আমরা যে রিঅ্যারেঞ্জিং শিখেছিলাম, মানে স্কুলে থাকতে যে কতগুলো বাক্য থাকতো এগুলো অ্যারেঞ্জ করে লেখা, মানে সাজিয়ে লেখা লাগে। এইখানে আপনার বাক্য নয়, এখানে শব্দ দিয়ে আছে, শব্দ এবং পার্টিকেল এগুলো সাজিয়ে লেখা লাগবে, মানে একটা অর্থপূর্ণ বাক্য তৈরি করা লাগবে। এখানে দেখেন একটা উদাহরণ আমি দিই, যে আমি এখানে ধরেন স্টার দেওয়া আছে, আরেকটা এখানে দিলাম লিখি, ঠিক আছে। এখানে দেখেন চারটা অপশন কি দেওয়া যায়, এক, এই যে আমি ধরেন অপশন দিয়েছি। এইখানে দেখেন পার্টিকেল তো জাপানিজে শব্দের সাথে আলাদাভাবে বসে, কিন্তু বাংলাদেশ আর কি বাংলাতে দেখেন পার্টিকেল বাংলাতে বিভক্তির মতো, এদের কোনো নিজস্ব কোনো অর্থ নেই, কিন্তু এটা অর্থকে মডিফাই করে। যেমন এখানে রং হচ্ছে একটা শব্দ, এর সাথে আমি কি পার্টিকেল দিয়েছি, এর, এর হয়েছে রঙের। তারপর একটা দেখেন দিয়ে, এটা হচ্ছে পার্টিকেল, এর মানে এ যখন আলাদাভাবে বসে তখন এর কোনো অর্থ নেই, কিন্তু শব্দের সাথে যখন বসে তখন মানে বাক্যে অর্থ সৃষ্টি করে। যেমন আপনি ধরেন এইখানে দুইটা বিভক্তি দিয়ে দেখেন লেখা যায় কিনা। আচ্ছা, এখানে যদি আমি সাজিয়ে লিখি তাহলে কিভাবে হবে, দেখেন এইখানে শব্দ এলোমেলো দেওয়া আছে, এগুলো আমাদের কি করতে বলতে হবে, সাজিয়ে লেখা লাগবে এবং ওই স্টারে গিয়ে কোন শব্দটা বলবে সেটা খুঁজে বের করা লাগবে। যেমন আমি লিখি, এখানে দেখেন অপশন দিয়েছি কলম লাল রঙের দিয়ে, তাহলে আমি যদি সাজিয়ে লিখি কেমন করে লিখতে হবে, আমি এটা হবে 1 নাম্বার লাল রঙের, 2 3, 3 হচ্ছে কলম দিয়ে 4।
এখানে দেখেন হলো কি তাহলে আমি লাল রঙের কলম দিয়ে লিখি। এই যে লাল হচ্ছে এক নাম্বার লাল, দুই হচ্ছে এখানে বসবে রঙের, তিন হচ্ছে দিয়ে, তিন হচ্ছে কি কলম, চার হচ্ছে রঙের লিখি, সরি চার হচ্ছে দিয়ে হবে। এখন দেখেন আমি যদি এখানে রঙের ভিতর দিয়ে অ্যাড দিয়েছি এবং দিয়ে দুইটা ছাড়া কি এই বাক্য আমি লিখতে পারি? আমি কলম, আমি লাল রং কলম লিখি, এটা কি কোনো অর্থপূর্ণ হয়? এখন বিভক্তি ছাড়া, মানে যেগুলো হচ্ছে বিভক্তি দিয়ে, রঙের ভিতরে আছে এর, এগুলো ছাড়া তার আসলে অর্থপূর্ণ বাক্য হয় না। যেমন আমি যদি লিখি আমি রং কলম লিখি, এই যে আমি লিখলাম কি আমি লাল রং কলম লিখি, এগুলো হচ্ছে একটা শব্দ, অর্থপূর্ণ শব্দ, অর্থ আছে। কিন্তু এখন আমি বিভক্তি ছাড়া দেখেন এটা অর্থ মিলে না, এর এবং দিয়ে এই দুইটা ছাড়া অর্থ মিলে না, মানে অর্থপূর্ণ বাক্য তৈরি করা যায় না। বুঝতে পারছেন? এখন তো আমাদের বিভক্তিগুলো শব্দের সাথে দিয়ে দিই, আবার কিছু আছে বাইরে দিই। এই যে এখানে দেখেন বিভক্তি, নো, নি, এগুলো হচ্ছে পার্টিকেল, এগুলোকে জাপানিতে বলা হয় পার্টিকেল। এখন দেখেন আমি যদি এটা লিখি এটা কি হবে? আমি লাল রং কলম লিখি। এখন দেখেন আমি যদি পার্টিকেল এখানে মানে বিভক্তি ঢোকাই তখন কিন্তু এটা অর্থপূর্ণ বাক্য হবে। যেমন আমি লাল রঙের কলম দিয়ে লিখি, বুঝতে পারছেন? এখন এই যে এখানে যে আমি অপশনগুলো থেকে সঠিক উত্তর হবে কলম, কারণ এখানে হবে আমি লাল, এক নম্বর অপশনটা এই এক নম্বরে বসবে, সরি এক নম্বরে বসবে লাল, দুই নম্বরটা বসবে, তারপরে বসবে রঙের, তিন নম্বর ওটা বসবে কলম বসবে এই স্টারের জায়গায়, এবং দিয়ে আমি লাল রঙের কলম দিয়ে লিখি। তাহলে এইখানে দেখেন এক নম্বরটা অপশন কি ছিল? কলম, সুতরাং সঠিক উত্তর হবে কলম। এইভাবে মানে এইখানে আপনার শব্দগুলো সাজিয়ে অর্থপূর্ণ বাক্য তৈরির কথা বলতেছে, এবং এইখানে একভাবে বাক্য তৈরি করা যাবে, মানে একাধিকভাবে যে অর্থপূর্ণ বাক্য হবে এরকম না। আমরা দেখি, চর্চা করলে আশা করি ক্লিয়ার হবে। যেমন এই যে 17 নম্বরে দেখেন কি দেওয়া আছে, মাই নিচি, মাই মানে প্রতি, নিচি প্রতিদিন, মাইশু প্রতি সপ্তাহ, মাই গেছু প্রতি মাস, মাই নেন, মাই তোষি প্রতি বছর।
আচ্ছা দেখি অর্থ কি হয়। মাইনিচি অতাশিওয়া, মাইনিচি অতাশিয়া, প্রতিদিন আমি, গ্যাপ আছে গ্যাপ আছে, এরপরে দেখেন 3 নাম্বার গ্যাপে গিয়ে দিয়েছে স্টার, তার মানে এখানে কি বসবে সেটা হবে সঠিক উত্তর। এবং পরে আরেকটা গ্যাপ আছে, তারপর আছে হা ও মিগাকিমাস, মানে দাঁত পরিষ্কার করি, হা ও মিগাকিমাস, হা ও মিগাকিমাস। তাহলে দেখেন গ্যাপের আগে কি আছে অতাশিওয়া, ঠিক আছে। তারপর আছে হা ও মিগাকিমাস, শেষে আছে হা ও মিগাকিমাস, মানে আমি দাঁত পরিষ্কার করি। তাহলে কখন আমরা দাঁত পরিষ্কার করি? প্রতিদিন। অপশনগুলো দেখে আমরা কি দেওয়া আছে, প্রথমটা আছে মায়ে, অর্থ হচ্ছে পূর্বে, এটা অর্থ হচ্ছে পূর্বে। দুই আছে নো, এটা হচ্ছে বিভক্তি, মানে দুইটা নাউনের ভিতরে বসবে। তারপরে আছে নি, এটা হচ্ছে বিভক্তি। এটা হচ্ছে আসাগুয়ান, মানে সকালে খাবার। তাহলে দেখেন আমরা যদি বাক্য তৈরি করি তাহলে কীভাবে হবে, আসা গোহান আছে। তাহলে দেখেন এই যে অতাশ মাইনিচি অতাশিয়া, হ্যাঁ মাইনিচি অতাশিয়া আসা গোহান নো, সকালের খাবারের মায়ে আগে, নি হাও মিগাকিমাস। অতাশিয়া আসা গোহান নো, মানে নো এর অর্থ হচ্ছে এর, আসা গোহান নো মায়ে নি হাও মিগাকিমাস, মায়ে অর্থ হচ্ছে পূর্বে, হাও মিগাকিমাস। তাহলে আমরা যদি সাজিয়ে লিখি তাহলে কীভাবে হচ্ছে, অতাশিয়া অতাশিয়া আসা গোহান, এটা হবে 1 নম্বরে বসবে। তারপরে আসা গোহান নো, এটা হচ্ছে 2 নম্বরে বসবে, এই জায়গায় বসবে নো, এই জায়গায় বসবে আসা গোহান নো, মায়ে হবে 1 নম্বর, 4 নম্বর হবে 3, মানে অতাশিও সরি মাইনিচি অতাশিওয়া আসা গোহান নো মায়ে নি হাও মিগাকিমাস, মানে প্রতিদিন সকালে খাবার আগে দাঁত পরিষ্কার করি। এরপরটা দেখি, দেখেন এখানে দুইজন কথা বলতেছে, এসান এবং বিসান। এসান বলতেছে কিও ওয়া ইতেন কি দেশ নে, আজকে আবহাওয়াটা খুব চমৎকার, ভালো।
ঠিক আছে। এরপরে দেখেন বিসান বলতেছে কিনো, কিনো মানে গতকাল, অততই গত পরশু, কিনো গতকাল, কিও আজকে, আস্তা আশিতা আগামীকাল, আসাত্তে আগামী পরশু। যেগুলো আপনার মানে সময় বলে, যেমন গত পরশু, গতকাল, আজকে, আগামীকাল, আগামী পরশু। তাহলে এখানে দেওয়া আছে কিও আজকে আবহাওয়া চমৎকার। তারপর বিসান শুনে বলতেছে কিনো গতকাল, তারপরে গ্যাপ আছে চারটা এবং শেষে আছে মাস্তানে। আচ্ছা ঠিক আছে, আমরা অপশনগুলো দেখি কি আছে। হারে, হারে মানে হচ্ছে উজ্জ্বল, মানে আবহাওয়া পরিষ্কার এরকম বোঝাচ্ছে, ক্লাউড নাই, রৌদ্র উজ্জ্বল দিন এরকম বোঝায়। আমে মানে বৃষ্টি, কিও দেখেন এই যে কিও, এটা হচ্ছে আজকে। দেশতাগা, দেশতাগা, আচ্ছা দেশতা মানে ছিল, গা মানে হচ্ছে কিন্তু, ছিল কিন্তু, কিওয়া হারে মাস্তানে। আচ্ছা তাহলে এরকম হবে কিনো আমে দেশতাগা, গতকাল বৃষ্টি ছিল কিন্তু কিওয়া আজকে হারে মাস্তানে, কিওয়া হারে মাস্তানে। তাহলে অর্থ হবে যে গতকাল বৃষ্টি ছিল কিন্তু আজকে আবহাওয়াটা উজ্জ্বল, আবহাওয়া পরিষ্কার, এরকম, বুঝতে পারছেন? মানে এই যে দেখেন কিওয়া আজকে, এখানে বলছে যে আজকে আবহাওয়া ভালো, কিন্তু সে বলতেছে কিনো গতকাল দেশ আছে, তার মানে কিছু একটা ছিল কিন্তু আবার এখানে দেখেন কিও আছে আজকে মাস্তানে, আজকে তাহলে কি হবে? আজকে উজ্জ্বল, আজকে আবহাওয়া পরিষ্কার, কারণ আগে সে বলে দিছে, আগে এহসান বলে দিছে যে আজকে আবহাওয়াটা ভালো চমৎকার। তারপরটা দেখি উমিনি গ্যাপ গ্যাপ, তারপর আছে গ্যাপ, এরপর আছে গ্যাপ, তারপর আছে দেশ। উমিনি ঠিক আছে সাগরের। এক নম্বর আছে চিকাকুতে ইয়েনি ও কি সুমিতাই। আচ্ছা এখানে দেখেন চিকাই মানে হচ্ছে নেয়ার, আছে কি এটা হচ্ছে ইয়ার জেটিভ, ইয়ার জেটিভ যখন দুইটা অ্যাডজেক্টিভ একসাথে বসে এর পূর্বে যদি পূর্বের অ্যাডজেক্টিভটা যদি আপনার ইয়ার জেটিভ থাকে তাহলে ওইটা ই থেকে কুতে হয়ে যায়, ই হয়ে যাবে কুতে। আর যদি এটা না অ্যাডজেক্টিভ থাকতো তাহলে হয়ে যেত দে।
তাহলে দেখেন চিকাকুতে, তার মানে আরেকটা এর সাথে অ্যাডজেক্টিভ বসবে, চিকাকুতে, চিকাকুতে, হ্যাঁ এই যে অ্যাডজেক্টিভ দেওয়া আছে আরেকটা, এটা হচ্ছে না অ্যাডজেক্টিভ। এখানে দেখেন আরেকটা অ্যাডজেক্টিভ দেওয়া আছে, তাহলে এটা দেখেন কিভাবে সাজানো যায়। ওমিনি চিকা, আচ্ছা ওমিনি চিকাকুতে ও কি ইয়ে নি সুমিতাই, সুমি মাস মানে তো বাস করা, সুমিতাই বাস করতে চাই। হ্যাঁ এই যে দেখেন ওমিনি চিকাকুতে, এখানে কুতে আছে, তার মানে এখানে এর সাথে আরেকটা অ্যাডজেক্টিভ বসবে, এই যে অ্যাডজেক্টিভ দেওয়া আছে ও কি, তারপর ও কি কিসে বাস করতে চাই, ইয়ে নি, সুমি মাস বাস করা, তাই মানে চাই, সুমিতাই দেশ। তাহলে আমরা পাচ্ছি ওমিনি চিকাকুতে ও কি ইয়ে নি সুমিতাই। তাহলে সঠিক উত্তর হবে 2, 2 নাম্বারটা বৃত্তভরাট করা লাগবে। এরপরটা দেখি আমরা, কিনো গতকাল, কিনো কিও আস্তা, কিনো গতকাল, অতাশিগা আমি, তারপরে দেখেন গ্যাপ আছে চারটা, দেশ অতাশিগা, ঠিক আছে, তার মানে আমি কিছু একটা করেছিলাম। প্রথমটা আছে পার্টিকেল, তারপর এটা আছে হুন মানে বই, ইয়ন্দা, আচ্ছা ইয়ন্দা মানে ইয়মি, ইয়মি মাস থেকে এসেছে ইয়ন্দা, ইয়ন্দা মানে পাস্ট ফর্ম করে দিয়েছে, তা ফর্ম যেটা ইয়ন্দা, উমি থেকে ইয়মি থেকে ইয়ন, ইয়ম ইয়ন্দা। তারপরে আছে ওমোশিরোকাত্তা, আচ্ছা ওমোশিরোকাত্তা কিনো ওতাশিগা, ঠিক আছে, এই যে এটা হুনের আগে এটা দিতে পারি, ইয়ন্দা হুন মানে গতকাল পড়া বই, পড়া বই, এখানে পড়া কাজটা বোঝাচ্ছে না, যে বইটা পড়েছি ওইটা নির্দেশ করতেছে। ইয়ন্দা হুন অতাশিগা, কিনো অতাশিগা ইয়ন্দা হুন ওয়া, এটা হচ্ছে টপিক মার্কার। তারপর বলতেছে ওমোশিরো কাত্তা দেশ, মানে অমশিরো, অমশিরো হচ্ছে মজার, ইন্টারেস্টিং, অমশিরো কাত্তা পাস্ট সেন্টেন্সের কারণে কাত্তা করে দিয়েছে, ইকে কাত্তা, ইকে কাত্তা করে দিয়েছে, অমশিরো কাত্তা, অমশিরো কাত্তা দেশ মানে গতকাল যে বইটা পড়েছিলাম সেটা ইন্টারেস্টিং ছিল।
এইখানে দেখেন এই যে ইয়ন্দা শব্দটা অন্য কোথাও ব্যবহার করলে কিন্তু মিলে না। ওইটা হচ্ছে ইয়ন্দা হুন মানে পড়া বই, পঠিত যে বইটা পড়েছিলাম সেটা সম্পর্কে কথা বলতেছি। এটাকে টপিক করে ফেলেছি ওয়া পার্টিকেল দিয়ে। কাজটা করেছি আমি এই কারণে অতাশির সাথে গা বসেছে, অতাশি গা ইয়ন্দা হুন ওয়া ওমশিরোকাত্তা দেশ। তাহলে এটা কি হবে? অতাশি গা ইয়ন্দা হুন ওয়া ওমশিরোকাত্তা দেশ। তাহলে সঠিক উত্তর 1 নম্বর। এরপরটা দেখি, এখানে দেখেন একটা কাঞ্জি দেওয়া আছে, এখানেও একটা কাঞ্জি দেওয়া আছে। মনে করেন যে এই কাঞ্জির আপনি উচ্চারণ কি এটা জানেন না, মানে ধরতে পারতেছেন না, ঠিক আছে সমস্যা নেই, কারণ এইখানে আমাদের কাঞ্জি টেস্ট আসতেছে না। জাস্ট আপনি এসান বিসান বলে পড়ে যাবেন। যেমন এখানে ধরেন এটা কাঞ্জি আছে একটা, মানে দক্ষিণ সাইডে কাঞ্জি, এটা হচ্ছে নাম মিনামি। তারপরটা আছে নাকা, নাকা ইয়ামা। ধরেন আপনি এই কাঞ্জিগুলো পারেন না, তাহলে কি পড়বেন? প্রথমটা পড়বেন এসান, পরেরটা বিসান। যেহেতু এখানে আপনার কাঞ্জি টেস্ট করতেছে না, জাস্ট টেস্ট করতেছে যেটা, ওই দিকে আমরা ফোকাস দিব। আচ্ছা আমি ধরেন পারি না, এসান এটা হচ্ছে যার সাথে কথা বলতেছে তার নাম বলছে, তার মানে বিসান ডান্সও শিখতে করতেছে। আচ্ছা বিসানের কাছে কি অনুরোধ করতেছে? ডান্স শিখিয়ে দিন, দয়া করে ডান্স শিখিয়ে দিন। আচ্ছা বিসান বলতেছে কি ই দেশীয়, হ্যাঁ চমৎকার ভালো হয়। মাইশো, মাই মানে হচ্ছে প্রতি, সু সপ্তাহ, মাইশো প্রতি সপ্তাহের, সুই ইয়বি হচ্ছে সুই ইয়বি তো দইয়বি মানে বুধবার এবং শনিবার। কোকোতে, কোকো মানে এইখানে কোকো সোকো আসোকো, এইখানে দে, এখানে কোকোর সাথে দে বসেছে কারণ এখানে কোনো কাজ হবে বা হয় এরকম বোঝাবে। যেহেতু মাইশু বলছে তার মানে এখানে কোনো কাজ হয় এরকম হবে, এই কারণে দে পার্টিকেলটা বসেছে। যখন কোনো স্থানে কোনো কাজ করা হয় বা কাজ করি এরকম বোঝায় তখন ওই পার্টিকেলের সাথে, সরি ওই প্লেসের সাথে দে পার্টিকেলটা বসে। যেমন আমি স্টেশন থেকে পত্রিকা কিনি, এইখানে কোকোর সাথে দে বসেছে তার মানে এখানে কোনো কাজ করা হয় এরকম বোঝাবে। কোকো দে গ্যাপ গ্যাপ আছে, তারপর কুদাসাই। প্রথম বলতেছে কি কোকো দে এইখানে কিছু হয়, এবং তারপরে বলতেছে কুদাসাই মানে এইখানে কিছু করা হয়, এবং শেষে এই এসএনকে অনুরোধ, কিছু একটা অনুরোধ করতেছে। দেখি অপশনে কি দিয়ে আছে, কিতে। আচ্ছা তার মানে এখানে ই হবে, 1 নম্বর হবে কিতে কুদাসাই, কিতে কুদাসাই। 2 নম্বরটা দেখি ইমাস রেনশো, কিতে মানে দিতেছে আসা, কাম, আসবেন। এখানে দেখেন হিন্ট দিয়ে দিয়েছে কি মাইশো প্রতি সপ্তাহের বুধবার এবং শনিবার, এখানে ড্যাশ ড্যাশ আছে। তারপর আছে যে কুদাসাই, যেহেতু সে বলতেছে শিখানোর কথা অনুরোধ করেছে, তার মানে সে রিপ্লাইতে বলতেছে আসবেন, এখানে আসবেন প্লিজ। 2 আছে ইমাস রেনশোশিতে আছে 3 নম্বরে কারা, কারা মানে এখানে দেখেন দৈবী কোকোদে, আচ্ছা রেনশোশিতে তের কারণে ইমাস মানে হচ্ছে এটা চলমান কাজ, প্রতি সপ্তাহে বুধবার এবং শনিবার এই কাজটা চলে, এই কারণে শীতে ইমাস, রেনশো শীতে মাস মানে এখানে প্র্যাকটিস করি। আচ্ছা কারা মানে হচ্ছে বলে, এখানে প্রতি সোমবার বুধবার এবং শনিবার প্র্যাকটিস করি বলে আসবেন প্লিজ, আসুন, এরকম বলতেছে। তাহলে আমাদের কি হবে উত্তরটা দেখি, কোকোদে এটা হবে 3 নাম্বার, রেনশো শীতে ইমাস এটা হবে 2, এটা হবে 4, কারা কিতে কোদাসাই এটা হবে 1 নাম্বার, কিতে কোদাসাই, তাহলে সঠিক উত্তর পেলাম 4 নাম্বার, কিতে কোদাসাই। এরকম আপনার এসব সলভ করার জন্য আপনার অর্থ লাগবে। যেমন এই যে আমি এখানে দেখেন উদাহরণ যে দিয়েছি, আমি লাল রং, আচ্ছা এখানে যে উদাহরণটা দিয়েছিলাম যে আমি লাল রঙের কলম দিয়ে লিখি, এখন আপনি যদি অর্থ না বুঝেন, বেসিক গ্রামারটুকু না বুঝেন, তাহলে এগুলো সলভ করতে পারবেন না।